তো নমস্কার বন্ধু, আজকে আমার কাছে একটা কল এসেছে গিজারের, যেটা আমার ফেসবুক থেকে আমায় ফোন করে বলছেন আপনি গিজার সার্ভিস করেন? তো আমি বললাম হ্যাঁ আমি গিজার তো সার্ভিস করি। তাহলে আমায় তখন ফোন করে বলছেন যে ঠিক আছে, তাহলে আমার এই গিজারটা আপনি সার্ভিস করে দিয়ে যান। তো আমার সোশ্যাল মিডিয়া যেটা ফেসবুক, তো ফেসবুকেও কিন্তু আমার বিশ্বাস কুলিং সার্ভিস বলে একটা আইডি আছে, তো সেখানেও কিন্তু আমি এই কাজগুলো ছাড়ি। তো সেখানে ভিডিও দেখেই কাস্টমার আমায় ফোন করে বলছেন দাদা আমার গিজারটা একটু হিট হতে দেরি হচ্ছে, জলটা গরম হতে অনেকটা টাইম লাগছে, আগে যে টাইমটা লাগতো তার থেকে অনেক বেশি টাইম লাগছে। তো সাধারণত লেট হিটিং এই কারণে হয়, যদি সেখানে আয়রনের পরিমাণ খুব বেশি হয়, তো হিটারের যে এলিমেন্ট থাকে সেই এলিমেন্টে প্রচুর পরিমাণে আয়রন জমে যায়, যার জন্য হিটিং হতে প্রচুর টাইম লাগে। তাই আজকে আমরা যাব, গিয়ে গিজারটাকে সার্ভিস করব এবং সার্ভিস করার পরে কাস্টমারকে আমরা দেখিয়ে দেবো যে ওনার খুব কম টাইমে জল গরম হচ্ছে, যেটা আগে যে পরিমাণ মানে গরম হতো সেই পরিমাণে গরম হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে পরিমাণে ঠান্ডা হচ্ছে, কারণ ট্যাঙ্কির জল তো প্রচুর ঠান্ডা, তো সেই ঠান্ডা জলটাকে কিন্তু গরম করতে হচ্ছে, তো সে জায়গায় কিন্তু একটু টাইম বেড়ে যাবে। সেটাও কিন্তু একটা জিনিস যে টাইমটাও আপনাদের বুঝে নিতে হবে, কারণ যেহেতু ট্যাঙ্কির জল ঠান্ডা তো সেই জলটাকেও গরম করতে হচ্ছে। আর এমনি গিজারের এলিমেন্টে যদি আয়রন পড়ে সেক্ষেত্রেও কিন্তু জলটা গরম হতে অনেকটা টাইম লাগবে। তা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে গিজারের কেন লেট হিটিং হচ্ছে। চলো তাহলে যাওয়া যাক।
তো ভিউয়ার্স, আমরা ফাইনালি কাস্টমার পয়েন্টে চলে এসেছি। এটাই হচ্ছে হ্যাভেলসের গিজার, যেটা পুরো ডিমের মতো দেখতে। তো এটাকেই কিন্তু আজকে আমরা সার্ভিস করব। এটারই প্রবলেম কল আমার কাছে এসেছে ফেসবুক থেকে। তো প্রথমে আমরা কি করব, এর পাইপের যে কানেকশান যেগুলো আছে সেই কানেকশানগুলো কিন্তু খুলবো। খুলে তারপর পুরো জলটাকে বাইরে বার করব এবং বাইরে বার করে তারপরে কিন্তু গিজারটা উপর থেকে নিচে আমরা নামাবো। তো দেখতে পাচ্ছ প্রথম পাওয়ার কানেকশানটা আমরা ডিসকানেকশান করে নিচ্ছি। পাওয়ার ডিসকানেকশান করার পর এবার যে ওয়াটার লাইনে যে পাইপগুলো আছে সেই পাইপ দুটোই খুলে নেব এবং খুলে নিয়েই কিন্তু তারপর আমরা ভিতরে যে জলটা আছে সেই জলটাকে বাইরে বার করব। দেখো আউটার পাইপ, যখনই আউটার পাইপ আমরা খুললেই কিন্তু এই যে ইনের যে সাইডে আছে এই সাইডেই কিন্তু আমরা লকটাকে বসিয়ে দিয়েছি। ওই লকের মাধ্যমে জলটা পুরোপুরি বাইরের দিকে বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ গিজারের যে ট্যাঙ্কির যে জলটা সেটা কিন্তু পুরোপুরিভাবে বাইরের দিকে বার হয়ে যাচ্ছে। তো এটা বার হয়ে গেলেই কিন্তু আমরা গিজারটাকে নিচে নামিয়ে নেব। তো ফাইনালি আমাদের ট্যাঙ্কি খালি হয়ে গেছে গিজারে। তো সেক্ষেত্রে গিজারটা আমরা আবার নিচে নামিয়ে এটাকে পুরো রিপেয়ার করব, মানে সার্ভিসিং করব। তো এটা যেটা আছে সেটা হচ্ছে প্রথমে ইলেকট্রনিক পার্টগুলো আমরা খুলে আমরা একটু সাইড করে নেব। সাইড করে তারপরে কিন্তু এলিমেন্টটা বাইরে বার করব। তো ইলেকট্রনিক পার্ট কিন্তু সবার আগে বাইরে বার করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে ওভারলোড আর থার্মোস্টার যে কানেকশান আছে সেগুলো কিন্তু প্রথমে আমরা এগুলো খুলে নিচ্ছি। এগুলো খুলে নিয়ে আমি তারপরে সাইড করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছ ইলেকট্রনিক পার্ট কিন্তু আমরা খুলে নিয়েছি, খুলে আমরা একটু সাইড করে দিয়েছি। এবার যেটা আমরা করব সেটা হচ্ছে এলিমেন্টের উপরে যে লক থাকে সেই লকটাকে প্রথমে খুলে নেব। সেটা খুলে নিয়েই তারপর কিন্তু আমরা এলিমেন্টটাকে বাইরে বার করতে পারবো। তো উপরে যে লকটা আছে সেই লকটা প্রথমে খুলে নিচ্ছি। তো উপরের লক আমাদের খুলে নেওয়া হয়েছে। এবার আমরা এলিমেন্টটাকে ধীরে ধীরে বাইরের দিকে বের করে নিয়ে আসবো। খুব সাবধানের সঙ্গে বার করতে হবে, কারণ এতে ওয়াটার সিল থাকে। ওয়াটার সিল যদি কেটে যায় তাহলে কিন্তু আবার ওয়াটার সিলের জন্য দৌড়াতে হবে। তো এখানে গিজারের যে এলিমেন্টে এরম আয়রন জমে আছে, তো আমরা এই আয়রনটাকে বেসিকভাবে পরিষ্কার করব। বেশি জোর জার করলে কিন্তু এলিমেন্টটা খারাপ হয়ে যেতে পারে। তো এলিমেন্টটা সাইডে রেখে আগে সবার আগে আমরা ট্যাঙ্কিটাকে ভালো করে ওয়াশ করে নেব। তো ট্যাঙ্কি ওয়াশ করে তোমাদেরকে দেখাবো ট্যাঙ্কি কেমন ওয়াশ হয়েছে। তো দেখতেই পাচ্ছ ট্যাঙ্কি কিন্তু ফাইনালি নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, পুরোপুরিভাবে পরিষ্কার, কোনো আয়রন কিন্তু ট্যাঙ্কির মধ্যে আর নেই। তো এবার আমরা এলিমেন্টটাকেও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো এই এলিমেন্টটাকেই পরিষ্কার করে এবার আমরা এলিমেন্টটাকে পুনরায় সেট করব এবং সেট করে আবার কিন্তু চালিয়ে আমরা দেখব গিজারে হিট হচ্ছে কি হচ্ছে না। তো এলিমেন্ট লাগিয়ে পুরো ফুল কানেকশান করে এবার পুরো সেটিং করে নেবো আমরা। দেখতে পাচ্ছ এলিমেন্ট আমরা বসিয়ে নিয়েছি এবং সেটিংও করে নেবো, করে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো আমি ফাইনালি সব কমপ্লিট করে আমি গিজার কিন্তু অন করে দিয়েছি। অন করার পর আমি তোমাদেরকে দেখাবো জল গরম হচ্ছে কি। কাস্টমারকেও দেখে নিতে বলবো, কাস্টমারও দেখে নিয়েছেন যে গরম হচ্ছে। তো দেখো যে গিজার এতটাই গরম হয়েছে যে এক্ষেত্রে যে স্টিমের বাষ্পটা উঠেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবে।